আরে আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই, সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট নিয়ে আসছি ভাই।
ওরে, এটা কি অরিজিনাল ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ গ্লাসের।
সম্পূর্ণ গ্লাসের।
হ্যাঁ, এর ভিতরে যে সেলফ গুলো আছে 10 মিলি গ্লাস, আর পাল্লাগুলো আছে 6 মিলি ভাই।
খুবই চমৎকার, এত বড় একটা ওয়াল ক্যাবিনেট।
ভাই, আপনাদের নিয়ে আসছি, আপনার 600 সেট বলেন, 800 সেট বলেন, 1000 সেট বলেন, ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন ভাই।
খুবই মানে খুব চমৎকার কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, পাশের লুকটা দেখেন ভাই, অসাধারণ ডিজাইন, যে কেউ দেখলে ক্রাশ খাবে, এটা গ্যারান্টি।
একেবারে গ্যারান্টি কিন্তু।
একটা গ্যারান্টি। সাইজটা ভাই কিং সাইজ, 8 ফিট বাই 7 ফিট।
8 ফিট বাই 7 ফিট কিন্তু সবচেয়ে বড় ক্যাবিনেট।
8 ফিট বাই 7 ফিট। সবচেয়ে বড় ক্যাবিনেট, আপনারা চাইলে কাস্টমাইজ করে আরো বাড়ায় নিতে পারবেন, আরো বড় করে নিতে পারবেন।
আরো বড় করা যাবে চাইলে। খুবই চমৎকার ভাই, আজকে অ্যাডভান্স কত করবো এটা নিলে?
এক টাকাও লাগবে না ভাই,
কি বলেন, এত বড় একটা ক্যাবিনেট দিচ্ছেন?
এক টাকাও লাগবে না, জাস্ট অর্ডার কনফার্ম করবেন, বাসায় যাবে, আমার লোক ফিটিং করে দেবে, তারপর আপনি টাকা দিবেন।
এই ডিজাইনের নাম কি ভাই?
এটা ভাই আপনাদের আমাদের শাহিওয়াল ওয়াল ক্যাবিনেট বলে থাকি।
শাহী ওয়াল ক্যাবিনেট।
জি।
আচ্ছা, ডিজাইন কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে ভাই। পাশাপাশি যারা একটু ছোট সাইজের নিতে যাচ্ছেন, 6 ফিট বাই 6 ফিট, তাদের জন্য দেখেন এর সাইডের লুকটা এবং সামনের যে লুকটা, কানিস আসলে জায়গার কারণ হয়তো ভালোভাবে দেখানো যাচ্ছে না, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখার পরে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো হ্যাঁ, এটা সারা 30 বছরের লিখিত গুণপকের গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? 30 বছরের লিখিত গ্যারান্টি আছে। তো এগুলো কিন্তু অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি।